দাঁড়াও, আমি গ্রুপে শেয়ার করে দিই।
এদিকে না এদিকে।
দাঁড়াও, গ্রুপে শেয়ার করে দিচ্ছি। শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, চলছে তো?
হুম হুম ঠিক আছে।
সব এটা দিয়ে দিলে গ্রুপগুলো শেয়ার হয়ে গেছে। অ্যাডমিন প্যানেলেও দিয়ে দিই। বলো, যা বলার বলো।
নমস্কার, আমি অদিতি কর্মকার, দু হাজার বাইশ টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে বলছি। আজকে আমরা কলকাতা হাইকোর্টে এসেছিলাম। আমাদের পিসফুল যে সিট অ্যান্ড ডেমনস্ট্রেশনের যে মামলাটি ছিল সেটি আজকে হিয়ারিং ছিল। তো মোটামুটি আমরা অ্যাপ্রক্স একটা ডেট, মানে মোটা উনিশ তারিখ থেকে আমরা একটা ধরে রাখছি ডেট, পরপর তিন দিন দুপুর বারোটা বা সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত কলেজ স্কোয়ারে। তো আমাদের দাবি তো অবশ্যই আমরা জানি, আমাদের একটাই দাবি, যত দ্রুত সম্ভব আমাদের নিয়োগটা কমপ্লিট করা। তো আজকে আমাদের যিনি অ্যাডভোকেট ছিলেন তিনি যথেষ্ট ভালো মানে আর্গুমেন্ট করেছেন এবং অবশেষে আমরা ধর্ণা দেওয়ার পারমিশনটা পেয়েছি। আমার সাথে আজকে পার্থজিৎ আছে, আমরা প্রায় সকাল থেকেই এখানে ছিলাম। প্লাস সুভাষ দা এসছে একটু আগেই একটা কাজের জন্য অনেক দূর থেকে। তো আমরা শুধু এটাই বলবো যে আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে দু হাজার বাইশ টেট পাস যারা আছে, ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্ত, তাদের চাকরি সুনিশ্চিত করা। এবং কিছু মানুষ আছে যারা অবশ্যই মানে পেছনে কথা বলবে, মানে তাদের কাজই হচ্ছে কুৎসা করা, কিন্তু আমরা যারা আছে আমরা কাজ করে যাব, আমরা এভাবেই কাজ করব এবং আগামী দিনেও আমরা বাইশ টেটের চাকরির স্বার্থে কাজ করব। আমার সাথে পার্থজিৎ আছে, ও কিছু বলবে।
বেশি কথা বলার নেই। সেই সকালবেলা থেকে ছিলাম কোর্টে, এগারোটা থেকে, এখন প্রায় পৌনে আটটা বাজে, এখন কোর্ট থেকে বেরোলাম। আরও কিছু কাজ রয়েছে যে কাজগুলোর জন্য সুভাষকে রেখে আসলাম, মানে এখনও কিছু ডকুমেন্ট জমা দেওয়ার রয়েছে, সেগুলো সুভাষ করে নেবে। করে নিয়ে সুভাষ আর একটু পরে বেরিয়ে আসবে। সুভাষ এখনও বেরোয়নি, এখনও কোর্টেই আছে। তা যেটা বলার, দু হাজার তেইশের দশই ফেব্রুয়ারি রেজাল্ট বেরোনোর পর থেকে একভাবে আমরা আমাদের দাবি নিয়ে, নিয়োগের দাবি নিয়ে রাস্তায় রয়েছি। যতদিন না নিয়োগ পাবো ততদিন থাকবো, এখনও রয়েছি। কিছুদিন আগেও আমরা করুণাময়ীতে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ অফিসের সামনে অবস্থানে ছিলাম। আমরা তখনও জানিয়েছিলাম যে আমাদেরকে যেভাবে তুলে দেওয়া হয়েছে তাতে পরবর্তীকালে আমরা আবার এসে অবস্থান করব। আমরা আবারও সে অবস্থানে বসছি। ফাইনাল তারিখ আমরা কালকে জানাবো। আজকে একটা অ্যাপ্রক্স তারিখ আমরা বলতে পেরেছি, ফাইনাল তারিখ আমরা কালকে জানাচ্ছি। আমরা অবস্থানে বসছি একদম কনফার্ম, সেটা কলেজ স্ট্রিট, কলেজ স্কোয়ার। তিন দিনের জন্য আমরা পারমিশন পাচ্ছি। আগামীকাল টোটালি ফাইনালি বলা যাবে। তারপর আমরা প্রত্যেকটা জেলা গ্রুপে যেভাবে আমরা সবার সাথে যোগাযোগ করি, মিটিং করি, আলোচনা করি, সেগুলো সব করা হবে, প্রচার করা হবে, সবই করা হবে। আপাতত সবাই মানসিক প্রস্তুতি রাখো। ভোটের আগে যদি আমাদের নিয়োগ পেতে হয়, আমাদেরকে এই পথে নেমে থাকতে হবে, আমাদের লড়াই চালাতে হবে। সকলকে বলবো মানসিক প্রস্তুতি রাখো। আমরা যে অবস্থানে বসতে চলেছি সে অবস্থানে আসতে হবে। ভাগ ভাগ করে আসবো, জেলা ধরে ধরে, এক এক দিন এক এক জেলা, কতগুলো জেলা জেলা ভাগ করে করে আমরা অবস্থান করব। কিন্তু আমাদের এই অবস্থান চালাতে হবে। সরকারের কাছে যে বার্তাগুলো আমরা দিয়েছি সেই বার্তাগুলো আমাদের আবারও তুলে ধরতে হবে। পাশাপাশি বিভিন্ন দপ্তরে যেভাবে যোগাযোগ করার প্রচেষ্টা চলছে সে প্রচেষ্টাগুলো আমরা চালিয়ে যাচ্ছি। সকলে এসো, আর কথা বাড়াবো না। সুভাষ এখনো বেরোয়নি কোর্ট থেকে, সুভাষ বেরোনোর সময় সুভাষ জানাবে যদি আর কিছু ইনফরমেশন জানানোর থাকে। আপাতত এটুকুই বলার যে মানসিক প্রস্তুতি থাক, আমরা এই মে মাসেই আবার অবস্থানে বসতে চলেছি।
আর তার পাশাপাশি আমাদের যে বিভিন্ন কোর্ট কেসগুলো ছিল, সেই কোর্ট কেসগুলো নিয়েও আমরা এগোচ্ছি, যেভাবে আমরা এগোচ্ছিলাম সেগুলোকে আবার নতুনভাবে দেখা হচ্ছে। দেখা যাক সেগুলোর কতদূর কি করা যায়। এবং শুধুমাত্র ডিএলএডদের স্বার্থে যে লড়াই আমাদের শুরুর দিন থেকে ছিল, সেই লড়াইয়ে আমরা রয়েছি, আমরা থাকব। আর দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস প্রতিটি চাকরি প্রার্থীর জন্য যে ন্যূনতম পঞ্চাশ হাজার শূন্য পদের আমাদের দাবি, সেই দাবিকে আরও জোরালোভাবে তুলে ধরার জন্য এই অবস্থানে প্রত্যেককে আসার জন্য অনুরোধ করব। ধন্যবাদ।